Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজ কিন্তু আমার ঘুম থেকে উঠে স্নান টান হয়ে গেছে, কিন্তু এখনও মাম্মাম ওঠেনি। অলরেডি প্রায় 7:30 বাজে যায়। চলো এবার মাম্মামকে তুলি, স্কুলে যেতে হবে তো। ওই দেখো আমাকে দেখে আবার ঘুমানোর ভান করছে।
তো উঠে বলো, ওঠো। উঠবে না? স্কুলে যাবে না? ওঠো, আসো কোলে আসো, আসো।
আগে না মামামকে ঘুম থেকে তোলাই যেত না সকালবেলা, ঘুম থেকে তুলতে গেলেই হাত পা এদিক ওদিক দিত। আর এখন দেখো স্কুলের নাম শুনলেই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায়। চলো এবার মামামকে ফ্রেশ করিয়ে স্নান করিয়ে নিয়ে আসি।
নমো নমো। চলে আসো, চলে আসো, চলে আসো।
চলো এবার তো চলে এসেছি রান্নাঘরে। এবার মামামকে কর্নফ্লেক্সটা দিয়ে দিই। আর এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি। আজকে না মায়ের জন্য রচা করে না আমার জন্য দুধ চা করলাম। আজকে সকালে দুধ চা খাবো। তোমরা যারা আমার রেগুলার ভ্লগ দেখো তারা তো জানোই আমি সকালে একদম দুধ চা খাই না, বাট আজকে খাবো। কেন জানো? কাল না রাতে একদম ঠিক করে ঘুম হয়নি, আর আজকে সকালবেলা ঘুম ভেঙে গেছে। এত মাথাটার যন্ত্রণা করছে কি বলবো।
ঝটপট করে মুখ নাড়াও, তাড়াতাড়ি ঝটপট করে মুখ নাড়াও। যা একটু রোদ উঠেছিল আবার মেঘ করেছে। আমার চলে আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে।
আজকে মাথাটা এত যন্ত্রণা করছে, মানে কি বলবো, মনে হচ্ছে যেন মাথাটা ফেটে যাবে, ঠিক এই দু চোখের দুই দিকে। তাই কড়া করে একটা দুধ চা করলাম যে দুধ চাটা খেলে যদি মাথা যন্ত্রণা সারে। আমার রাতে যদি ঠিক করে ঘুম না হয় না, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, মানে এত মাথা যন্ত্রণা করে যে আমি চোখ খুলে ঠিক করে তাকাতেই পারি না। কিন্তু কিছু করার নেই, মামাকে তো স্কুলে নিয়ে যেতেই হবে।
তারপর জয় বজরংবলী দাদা। চলো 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 চলো।
শরীর ভালো হোক কি খারাপ, একটা যখন ডিউটি লাইফে শুরু হয়েই গেছে, তাই ডিউটিটা ঠিক করে পালন করাই আমি শ্রেয় মনে করি। চলো তাহলে মামামকে নিয়ে এবার স্কুলে যাওয়া যাক।
গুড। হ্যাঁ হ্যাঁ মহা
মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা, ওইভাবে বলো, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
লাফাই না পৌষালী, যে সবাই নমস্কার করো, হাত নামাও। হ্যাঁ, আমি দেখি নখ দেখি হাতে। হ্যাঁ, বাহ, দাঁত দেখি, দাঁত দেখি। মেজেছো? কি দিয়ে মেজেছো? পেস্ট দিয়ে। Thank you. আচ্ছা, এখন জুলাই মাস, আজ মঙ্গলবার, আর এখন আজকে 15 তারিখ, 15 তারিখ। আজকে কেমন দিন? মেঘলা দিন, ঠিক আছে? এই চুপ করে দাঁড়া। ধ মূর্ধন্য ধ থ গ।
দেখলে মাম্মাম স্কুলে পড়া, আজকে মাম্মাম ভীষণ আনন্দ পেয়েছে স্কুলে এসে। এই যে সবাই মিলে হাসি মজা করে পড়ছে, এটা ওর খুব ভালো লেগেছে। আর তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেই পেরেছো। আর শুধু মাম্মামের না, প্রতিটা বাচ্চারই খুব আনন্দ হয়েছে আজকে। আজ যেহেতু একটু অন্যরকম খেলার ছলে পড়া হয়েছে, আর ম্যামও যেহেতু ওদের সঙ্গে নেচে নেচে পড়াচ্ছিলেন, তাই ওদের খুব আনন্দ হয়েছে। কিন্তু আজকে এতক্ষণ পড়তে গিয়ে লেখাটা আবার কম হয়ে গেছে আজকে। এই দেখো না, মাম্মাম আর প্রিয়াংশু কম্পিটিশানে লিখছে, কে আগে তাড়াতাড়ি লিখতে পারে।
হুম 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 ওরে বাবারে। আচ্ছা, চেনটা আটকাও, চেনটা আটকাও। একটু জল খাবে? জল খাবে? আচ্ছা ঠিক আছে, যাও। আস্তে পড়ে যাবে, বেশি করে খাও, খাও খাও। গলা শুকিয়ে গেছিল? হ্যাঁ, ঘোরো, ঘুরতে হবে, পাই পাই করে তুমিও ঘুরবে। ঘোরো ঘোরো, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। তুমিও ঘোরো, তুমিও ঘোরো, ওটাকে ঘুরিয়েই তুমি ঘুরিয়ে পড়ে। ঘুরে যাও, ঘুরে যাও, ঘোরো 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 ঘোরো। হ্যাঁ ঘোরো ঘোরো, সরে যাও একটু, সংকল্প সরো, সৌরিত সরো। হুম, আচ্ছা করবে করবে। হুম, হয়েছে, এবার দাও সংকল্পকে দাও। আস্তে আস্তে টাটা করে দিয়ে আসো,
আমরা কালকে আসবো।
বলো টাটা দাও। হুম, চলো।
আর কি, স্কুল তো শেষ, এবার চলো খিচুড়ির ক্যানটা ব্যাগে ভরে নিই আর বাড়ির দিকে রওনা দিই।
দিদি বোনটা।
ছাতাটা খোলো, ছাতাটা খোলো, খোলো, ছাতা খোলো।
এটা হলো মামামের এক ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা। এই ফ্রেন্ডের নাম হচ্ছে সমাদৃতা। ওর বাড়ি একটু দূরে, তাই ওর মা রেনকোট পরিয়ে ছাতা নিয়ে যাচ্ছে, যদি বৃষ্টি নেমে পড়ে তাহলে তো ভিজে যাবে। এরপর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। মা ওইদিকে কিছুটা করে পুজো করতে গেছে, আজকে পুজো করতে একটু দেরি হয়ে গেছে, তাই আমি একটু সকালে খাবার দাবারটা করে নিচ্ছি। ভাতটা হয়েই গেছে, শুধু এখন ভাতটা কি দিয়ে খাওয়া হবে সেটাই করে নিচ্ছি। আর আমার আর মামামের তো জানোই স্কুল থেকে আনা খিচুড়ি আছে। আর এদিকে দেখো মা কতগুলো ডিম সিদ্ধ করে রেখেছে, দুপুরে আজকে ডিমের ঝোল হবে। আর আমি এখন এসে কতগুলো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আজকে এখন পেঁয়াজি করব। এই পেঁয়াজি দিয়েই ভাত আর খিচুড়ি খাওয়া হয়ে যাবে। খিচুড়িটা না শুধু ভালো লাগে না হলে এই দেখো একটু সম্বার দিয়ে নিয়েছি। ওই একটু তেলে জিরা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু স্টেনারে আদা ঘষে দিয়েছি, আর মশলাটা একটু ভেজে খিচুড়ির ওপর ঢেলে দিয়েছি। ব্যাস একটু নাড়িয়ে নিয়েছি, এতেই যথেষ্ট। আর ঢাকনাটা আটকে রাখলাম যাতে খিচুড়িটা খাওয়ার সময় গরম থাকে। এবার চলো পেঁয়াজিটা ভালো করে মেখে এই পেঁয়াজিগুলো তেলে ছেড়ে দিই। আমার না বেগুনির থেকে না পেঁয়াজি বেশি ভালো লাগে। তোমরা কে পেঁয়াজি ভালো খাও আর বেগুনি ভালো খাও এটা কমেন্টে অবশ্যই জানিও। আর আমাদের জানো তো গরম ভাতে এই পেঁয়াজি আর একটা কাঁচা লঙ্কা হলে আর কিচ্ছু লাগে না। এবার বসে পড়লাম খেতে। দেখো খিচুড়িটা দেখে কেউ বলবে যে অঙ্গনওয়াড়ির খিচুড়ি বাড়িতে এনে সম্বার দিয়ে খাচ্ছি, I mean ফোড়ন দিয়ে খাচ্ছি, মনে হচ্ছে যেন বাড়িতে করা খিচুড়ি। আর মাম্মাম যেহেতু টেস্ট খুব ভালো বোঝে, আর এরকম করে দিলে না মাম্মাম খুব ভালো খায়, মানে ভাতের থেকেও বেশি ভালো খায়। এরপর চলে এলাম একটু রান্নাঘরে, রান্না করতে না ভিডিও করতে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করার জন্য।
কিসের কেক? মানে কেকটা যতক্ষণ না খাচ্ছে ততক্ষণ শান্তি নেই বল।
আরে কালকে যেই বললাম না ভাই যে ওই কেক নাকি পেস্ট্রি কি এনেছিল তোমাদেরকে তো দেখালাম, এবার ওইটা খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে মাম্মাম। তাই চলো ওকে একটু বার করে দিই, আমি তো খাই না, ওই একা খাবে। তোমাদেরকে তো বলেছি এই কেক পেস্ট্রি আমরা একদমই পছন্দ করি না, মানে আমি, মা, পাপা, ভাই আমরা কেউই খাই না, শুধু মাম্মাম ভালোবাসে বলে ওর জন্যই ভাই মাঝে মাঝে আনে।
হ্যাঁ কেক?
আর এই কারণেই আমার আর ভাইয়ের বার্থডেতে একদম বড় কেক আনিনি, কারণ কেউ খাই না তো আনলেই ফেলে দিতে হয় কিছুদিন ফ্রিজে রাখার পর।
হুম, আচ্ছা কেকটা খেয়ে পড়তে বসবে, ঠিক আছে? মাম্মা তুমি কেমন পড়তে বসেছো? তো তুমি তার লেখাপড়িটা করে নাও, যে বাকি দিচ্ছি পড়াটা লিখে নাও। হুম মামা, এই যে এগুলো তো তুমি এখনই নিয়েছে, বি পর্যন্ত লিখেছো, তারপরে এগুলো লিখে ফেলা।
কই মামা?
হ্যাঁ মা, ঠিক আছে? হুম, লিখবে লিখবে।
বললাম না আজকে খুব মাথা যন্ত্রণা করছে, সকালে একটু চাটা খাওয়ার পর মাথা যন্ত্রণা কমেছিল, কিন্তু এখন আবার এই খিচুড়িটা খাওয়ার পর না এনার্জিটা ডাউন হয়ে গেছে, মানে ঘুম ঘুম পাচ্ছে। তাই এখন একটু গ্রিন টিটা খেয়ে নিচ্ছি।
আজকে লাইভ করার অনেক আগে গ্রিন টি খেয়ে নিয়েছি, আর এখন দেখো জাস্ট লাইভটা শেষ করেই বসলাম খেতে। আজকের লাঞ্চের মেনু তো একদমই বিশেষ কিছুই নেই, ডিমের ঝোল আর এই আলু উচ্ছে সিদ্ধ। আচ্ছা, এবার তাহলে খেতে খেতে তোমাদের ছোট করে শাউট আউটটা দিয়ে দিই। শর্টসে তো তোমরা ভীষণ ভালোবাসা দাও, অনেক অনেকে কমেন্ট করো, আর একটা ভিডিওতে অতজনের নাম নেওয়া একদমই সম্ভব না। আর এইদিকে লং ভিডিওতে কিছুক্ষণ যেহেতু কমেন্ট অফ থাকে, তাই তোমরা ঠিকভাবে কমেন্টও করতে পারো না। যাই হোক, কালকের ভিডিওতে কমেন্ট করেছো বাংলাদেশ থেকে রিমা আর বীরভূম থেকে সুরজিৎ দাদা ভাই। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।